এই যে হঠাৎ করে আসছি আমরা বাড়িতে, আজকে সকালবেলা ভোরবেলা আসছি। এই দেখেন কি সুন্দর ফুল ফুটছে। আর এই যে দেখেন ইয়া ফুল কি দারুণ করে ফুটছে, কতগুলো ফুটছে, কি সুন্দর লাগতেছে, মানে বাস্তবে বেশি সুন্দর। অনেকগুলো ফুল ফুটছে। ডাবল লেয়ার দোপাটি ফুল ফুটছে কি সুন্দর আমার বাগানে। নিজে নিজেই হয়েছে জানেন, এগুলো আমি লাগাইনি, নিজে নিজেই উঠে গেছে। নিজে নিজেই উঠবে মানে হয়তো পাখিতে বা কবুতরে নিয়ে আসছে বীজ, ওভাবেই উঠে গেছে। দারুণ না একদম। গাছটাও কত সুন্দর করে হয়েছে দেখেন। এই যে দেখেন এখানে কতগুলো কাঠগোলাপ ফুল ফুটছে। এই আরিয়ানের আঙ্গুর গাছ, এটা হচ্ছে কালো আঙ্গুর। এই আঙ্গুরটা হচ্ছে বলছে হচ্ছে কালো আঙ্গুর যেটা, সেটা। এটা ওই দিন ছাগল খাইছে। গোলাপ গাছের অবস্থা খুবই খারাপ দেখেন, কোনো পাতা টাতা নাই এখন। পেয়ারা হচ্ছে বড়, কোনো খাওয়ার উপযোগী হয়নি। এই যে ছোট অলকানন্দার গাছটা এখানে নিয়ে আসছিলাম, এই যে দেখেন ফুটছে কি সুন্দর। এইটার ফুলটা ওইটার চেয়ে একটু ছোট, কিন্তু এটা তো অনেক হয়। এবার এখানে নিয়ে আসাতে একটু কম হচ্ছে, কিন্তু আগামী বছর একদম
না কম হয় না, তোমার গাছটা সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
ওইখানে তোমার গাছটা ইয়ে হয়ে যেত। এই সিরিয়ালে এক ধার লাগাইতে হবে ওখানে।
হ্যাঁ, এই পেঁপে গাছটা এখন ভালো হয়েছে। আর এই যে বাগান বিলাসটা এনে লাগাইছিলাম, দেখেন কত পাতা ছেড়ে দিস, এটা ছাঁটাই করে দিতে হবে। টপের মধ্যে এটা নিয়ে যাও, নিয়ে যাও।
ওই যে করম চা হয়েছে তো, করম চা হয়েছে, রেখে দাও, দেখে যাও।
করমচা হয়েছে গাছে, দেখে আসেন আপনারা।
আসো, কিচ্ছু নাই, ফাঁকা ফাঁকা আছে।
না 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 না, আমি যাবো না বাবা।
আমি দেখি নাই তো,
ভালোই তো হয়েছে রে, অনেকগুলো হয়েছে।
অনেক বড় বড় হয়েছে। এই যে দেখেন করমচা হয়েছে, এই যে দেখেন, এই যে এই প্রথম গাছে এবার হইল। ফুল দেখছিলাম কিন্তু কোন সময় যে ফলটা ধরছে টেরই পাই নাই। এই যে আজকে এসে দেখলাম, ওদিক দিয়ে আরও আছে।
ভিতরে আরো কয়েকটা আছে।
আছে না?
এই ফল পাকবে, পাকে যখন লাল টকটক হবে তখনই খাইতে হবে। এখন কিন্তু অনেক টক। আর গাছের অবস্থা এই যে দেখেন, মানে জঙ্গলে ভরা। দেখি একটু পরিষ্কার করে দিই তারপর। এই যে দেখেন গাছে, সামনে বছর অনেক ধরবে এবার, মানে সামনে বছর, আগামী বছর। এই যে গাঁদা ফুল দেখেন আনসিজনে, এগুলো বীজ ফেলাই দিছিলাম, ওখান থেকে হয়েছে।
এই দেখেন আরিয়ানার বাবা হচ্ছে ধনিয়া পাতা উঠাইছে বাগান থেকে। আর অনেক অনেক ধনিয়া পাতা আছে বাগানে, মানে অভাব নাই। কেউ যদি নিতে চান বলবেন। এই যে দেখেন কি সুন্দর এই যে গোলাপ ফুল ফুটতেছে।
এত জঙ্গল,
তারপর ওই যে দেখেন ওইদিকে অ্যারোমেটিক জুঁই ফুটেই যাচ্ছে। তারপর যে কাঠগোলাপ ফুটছে, দেখতে পাচ্ছেন কিনা কে জানে, কি সুন্দর। আর এই যে দেখেন শিউলি ফুল গাছের মধ্যে পড়েছিল, নিচে পড়েছিল গাছের নিচে, আরিয়ানার বাবা এসে দিয়ে গেল। এখন তো আনসিজন তারপরও ফুটতেছে। যখন সিজন হবে তখন এই যে এই শিউলি গাছটা যে দেখতে পাচ্ছেন, একেবারে এই নিচটা একেবারে সুন্দর ভরে থাকবে। আর এই যে দেখেন একটা মানে খারাপ খবর আর কি, এই যে গোল মানে জবা গাছটা আছে না, ওই দিন ছাগলে খেয়ে ফেলছে, এটাও খাইছে, ওখানে সাদাটা ওটাও খাইছে, আর ওই যে ওখানে বড় বড় যে জবাটা না ওইটাও খাই ফেলছে। মানে এত কষ্ট লাগছে এগুলো দেখে, জানেন না। আর এই যে দেখেন কি সুন্দর ড্রাগন হয়েছে, দেখছেন? এই যে
কবে দেখবো যে ডালিমও ধরে বসে
সুন্দর ড্রাগন হয়েছে। হ্যাঁ দেখেন কি সুন্দর, মানে ডালিমের ফুল আসতেছে কিন্তু ফুলগুলো পড়ে যাচ্ছে কেন জানি।
ফুল আসতেছে।
দেখেন, আর এই যে দেখেন কি সুন্দর ফুটতেছে অলকানন্দা। এই বাগান বিলাসটা সেদিন বাড়ি থেকে না লাগাইছে বাসা থেকে, দেখেন কিরকম ঝাঁকাইছে। মানে প্রত্যেকটা জিনিস একেবারে বৃষ্টি পেয়ে, আর বাগান হচ্ছে কি মানে পরিচর্যার উপরে থাকতে হয়, সবসময় পরিষ্কার করতে হয়, মানে এটা না করলে না একেবারে জঙ্গল হয়ে যায়। তা আমরা তো সবসময় আসতে পারি না। আর যখন আসছিলাম তখন এত গরম ছিল যে বাগানে কাজ করা সম্ভব হয়নি। আরিয়ানার বাবা একদিন কাজ করছে, তাতে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে এতটাই গরম ছিল। পরে আমরা বলছি দরকার নাই, এত গরমে এগুলো করার কোনো দরকার নেই, বেঁচে থাকলে অনেক করা যাবে। ওই দেখেন আমাদের এই যে নিম গাছটা কত সুন্দর হয়েছে।
পেঁপে হয়েছে গাছে এবার অনেক, না? অনেক পেঁপে হয়েছে,
অনেক বড় বড় ফাঁকা আছে, পরিষ্কার করতে।
অনেক সুন্দর ফুটছে না? এই দেখেন কাঠগোলাপটা কি দারুণ কালার, অসম্ভব সুন্দর, দেখেন ফুটে আছে। আর এই দেখেন অ্যারোমেটিক জি কত সুন্দর করে ফুটছে, দারুণ লাগতেছে না? আমার সাথে একটা ক্লিপ নিই, দেখা যাচ্ছে কি না? এই যে দেখেন কি সুন্দর।
আজকের আবহাওয়াটা যা সুন্দর।
হ্যাঁ, আজকে সুন্দর একটা আবহাওয়া, আপনার সুন্দর ইয়া হচ্ছে, বাতাস হচ্ছে।
আরাধনা চলে আসছে বাগানে কাজ করার জন্য। এই কাজ করতেছে। কি করো মা? হুম,
কয়েকটা গাছ, এই পর্তুলিকা গাছ লাগাই দিয়ে গেলাম, জানি না থাকবে কি না, কারণ যে হারে বৃষ্টি হচ্ছে, আবার এই গাছগুলো না কবুতরে খায় ফেলে। লাগাই দিয়ে যাই, গতবার অনেক লাগানো হয়েছিল, মানে এই সাইডটা পুরোটাই পর্তুলিকা একদম ফুটেছিল, এবার আর লাগাইতেও পারি না, আর হয়ও না। উপরে যে কয়টা আছে ওই কয়টাই, এই একটু লাগাই দিয়ে গেলাম। বললাম হবে কি না,
কেন হবে না? এই যে ব্যাপক কাজ করতেছে আরাধনা, আর আরিয়ানা ওই যে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর ওই যে দেখেন আকাশটা কি মেঘ করতেছে, আকাশে কিন্তু প্রচুর মেঘ, বৃষ্টি নামবে যে কোনো সময়।
কত আর ভারী।
এই যে লাগাই দিয়ে গেলাম কয়েকটা, এখন দেখা যাক কয়টা থাকে আর কয়টা হয়। এই যে এই গাছটা লাগাই দিলাম। এই গাছটা নীলমণি গাছটা দেখেন কত সুন্দর হয়েছে একদম। কয়টা ইটের কিছু দিয়ে দাও, ইট টিট। এই দেখেন চিত্রা।
কিছু বাঁশ কাটতে হবে আমার জন্য।
চলে যাচ্ছি আবার আমরা, আমাদের দেখা শেষ ফুল টুল।
আরো জোরে বলতে হবে। দিদি যাও ঘরে, দিদি ঘরে গেল, যাও।
ঝাঁকায় ফুল ফুটছে একেবারে। ওদিকে কতগুলো জবা ফুটছে দেখেন। এই জবা গাছটা এবার ফুল ফোটার পর কাটে দিব অল্প করে। আর এই যে নাকচাপারও কলি চলে আসছে, এটা অনেক বড় হয়ে গেছিলো, কেটে দেওয়ার পর এই যে আবার বের হয়েছে।
ওদিকে এখন যাবো না, পরে পরে।
আর এই দেখেন এই জবাটা ছাগলে খায় ফেলছে।